আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অরজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটি নতুন কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কালেকশনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালেকশন। সম্পূর্ণ ফ্যাব্রিকটা সম্পূর্ণ মসলিনের ভিতর হবে, সিকোয়েন্সের কাজ হবে, সম্পূর্ণ পিটানো কাজ করা, 100% অরিজিনাল ইন্ডিয়ান কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আপনারা কিন্তু কাজগুলো দেখতে পাচ্ছেন। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা হচ্ছে লেমন কালার হবে। ভিডিওতে কালারটা বোঝা যাচ্ছে না, অবশ্য দেখতে পাচ্ছেন আপনারা এখানে খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। অরজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের পিওর মসলিনের ভিতর হবে, খুবই উন্নত মানের একটি কালেকশন। প্রাইসটা পড়বে মাত্র 4500 টাকা। 4500 টাকায় অরজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের প্রোডাক্টটি নিতে চাইলে ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে দেওয়া হবে। এখন কিন্তু ওড়নাটা দেখতে পাচ্ছেন, বাস্তবে কিন্তু খুবই সুন্দর হবে ড্রেসগুলো। আপনি যে দেখতে পাচ্ছেন এখানে চারটা কালার হবে, চারটা কালার থেকে চারোটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কাপড় এবং কোয়ালিটি খুবই উন্নত মানের হবে। অরজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটি কালেকশন, আনকমন হবে, স্টক সীমিত। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন কিন্তু রিয়েল কালারটা দেখতে, বাস্তবে কিন্তু কালারটা আরও সুন্দর, কাজের ফিনিশিং অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বেগুনি টাইপের কালার, মানে বেগুনি টাইপের কালার হবে আর কি, বেগুনি পিঙ্ক টাইপের আর কি, অনেকটা ল্যাভেন্ডার ভাব থাকে। আর একটা হবে মিষ্টি কালার। এই যে কাজের ফিনিশিং দেখেন, সুতাগুলো কিন্তু রঙিন সুতা দ্বারা কাজ করে। এখন মিষ্টি দেখতে পাচ্ছেন, মিষ্টি কালারের ভিতর হবে। আর আরেকটা হবে পেস্ট কালার, চারটা।